তাজমহল মডেলের একটি খাট, head side leg side same design থাকবে, ছয় ফিট বাই সাত।
আচ্ছা
আপেল মডেলের খাট, লাভ মডেলের খাট, বড় ছয় গোলাপের একটি খাট, অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের জালি মডেলের খাট, যে ভাইরাল একটা খাট পাবেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার টাকা।
সুন্দর আচ্ছা
ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে মাল পেয়ে যাবেন আপনার বাসায়। শাহজাহান মমতাজের ভালোবাসা আমাদের শোরুমে পাঠায় দিব আপনার বেডরুমে।
ওয়ারেন্টি কেমন আছে?
সেগুন কাঠের তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমো। তিনটা টি টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি। রাজা বাদশার রাজকীয় মডেল, অরিজিনাল সেগুনের, অরিজিনাল সেগুন, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে সারা বাংলাদেশ।
ওকে সুন্দর একটা খাট কিন্তু
অক্টোপাস মডেল পাবেন সামুদ্রিক নকশায়, তিন ইঞ্চি লাভ মডেল, সূর্যমুখী মডেলের রাউন্ড সূর্যমুখী মডেল টাকা বিছনা হবে মেহগুনি কাঠের।
বিছনা সেই কাটার হবে।
এটা পাবেন ডাবল ব্যালকনির।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম কিন্তু সুনামধন্য ফার্নিচার দেখাবো কিন্তু অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন, এবং আজকে ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ হুজাইফা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে কয়টি খাট দেখাবেন আমাদেরকে?
ভাই আমাদের কালেকশনের মধ্যে আজকে সকল সেরা সেরা খাটগুলো দেখাবো ভাইয়া, সেরা সেরা খাট দেখাবো
সেরা সেরা খাট থাকবে। আচ্ছা, তার আগে আপনাদের শোরুমে এসে অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
ভাই। শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা শেয়ার করবো। আমাদের শোরুমটা হলো ঢাকা কেরানীগঞ্জ, বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্ট, প্রবাসী ফার্নিচার বিডি।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো প্রথমে কোন খাটটা দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে আমরা লাভ কলসের একটা ডিজাইন দিয়ে শুরু করবো। ফুল বক্সের খাট, ফুল বক্সের খাট থাকবে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট হবে,
আচ্ছা, ফুল বক্সের খাট থাকবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, কিং সাইজের খাট হবে কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস কেমন নিচ্ছেন?
মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায় কিন্তু এই খাটটি পেয়ে যাচ্ছেন আপনারা। এই পাশাপাশি কিন্তু আরেকটি খাট, এই যে দেখেন।
তাজমহল মডেলের একটি খাট, head side leg side same design থাকবে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট হবে, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার টাকা থাকবে। দেখতে পাচ্ছেন এর পাশাপাশি এই যে ওয়াও, বৃত্ত গোলাপ কিন্তু অনেক সুন্দর একটি খাট কিন্তু
আরেকটা দেখাবো মাঝখানে বৃত্ত গোলাপ, হ্যাঁ এটা ছয় গোলাপের একটি খাট, এখানে হচ্ছে মাঝখানে থাকবে ডিজাইন করা, প্রাইসটা মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা থাকবে।
সূর্যমুখী ডিজাইন থাকবে মাঝখানে, মাত্র আঠাশ হাজার টাকা, ফুল বক্সের খাট থাকবে।
আচ্ছা, তো এর পাশাপাশি এর পাশাপাশি আচ্ছা এই যে দেখেন, ও খুব সুন্দর আপেল মডেল খাট
পাশাপাশি দেখাবো আরেকটা আপেল মডেলের খাট, দুর্দান্ত অফারে চলছে আজকের জন্য মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখেন, ওয়াও খুব সুন্দর।
আরেকটি দেখাবো কমলা মডেলের খাট, এখানে কমলা এখন ধরে আছে, head side leg side same design, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট হবে, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার থাকবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করে মাল পেয়ে যাবেন আপনার বাসায়।
আচ্ছা, এই যে খাট দেখছি কিন্তু অনেক সুন্দর।
এখানে পাবেন ছয় গোলাপের একটি খাট, সূর্যমুখী মডেলের, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট পাবেন মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায়।
আচ্ছা ওকে, আঠাশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখেন।
আরেকটা দেখাবো, যারা কম দামের মধ্যে ফুল বক্স খাট চান তাদের জন্য আজকে এই খাটটি সিম্পল মডেলের মধ্যে হবে, head side leg side same design থাকবে, প্রাইস মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, চব্বিশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু এই যে খাট, জালি খাট।
আরেকটি দেখাবো জালি মডেলের খাট, head side leg side same design থাকবে, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটি খাট দেখাবো।
আরেকটি দেখাবো যে লাভ মডেলের মধ্যে বৃত্ত করা একটি চতুর সাইজের লাভ করা গর্জিয়াস ডিজাইনের মধ্যে পাবেন মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র আঠাশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখা একটা।
এর পাশাপাশি আরেকটা আছে লাভ মডেলের খাট, head side leg side same design থাকবে, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার থাকবে। আচ্ছা, এ পাশে সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, এই যে।
সোফার কালেকশন দেখাবো আজকে আকাশমণি কাঠের sofa set two two one five সিটের সোফা পাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি, সাথে ডেলিভারিও সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশে। আচ্ছা, এর পাশাপাশি খাটও দেখা দেবো কিন্তু আমরা। এর অনেকগুলো কিন্তু খাটের কালেকশন রাখা আছে, এ পাশে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এর পাশাপাশি আরেকটা দেখাবো ছয় গোলাপের, বড় ছয় গোলাপের একটি খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ।
আচ্ছা, কিং সাইজের খাট মাত্র আট হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এদের খাট দেখতে পাচ্ছেন
আর একটি দেখাবো হচ্ছে আপেল মডেলের খাট সেমি বক্সের মধ্যে। যারা সেমি বক্সের মধ্যে খাট চান তাদের জন্য এই খাটটি মাত্র তেইশ হাজার টাকায়, ধামাকা ডিসকাউন্ট আজকে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার থাকবে।
আরেকটা দেখাবো লাভ মডেলের একটি খাট, head side leg side same design, দুটা ড্রয়ার থাকবে, মাঝখানে সেটিং গ্লাস থাকবে, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এই যে কত টাকা দিতে হবে?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার মাল পেয়ে যাবেন আপনার বাসায়।
ওকে,
বাসায় মাল পৌঁছানোর পরে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
এই যে একটা জালি কাটা খাট কিন্তু অনেক সুন্দর,
জালি জালি কাটা একটি খাট পাবেন, head side leg side same design, price মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার থাকবে।
আর একটি পাবেন সূর্যমুখী মডেল, সেম ডিজাইন থাকতেছে মাত্র আঠাশ হাজার টাকায়, মাত্র আঠাশ হাজার টাকায়।
আচ্ছা, এটা আঠাশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এটা আঠাশ হাজার থাকবে।
জালি কাটা মডেল মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে,
লাভ মডেল পাবেন, head side leg side same design, king সাইজের খাট, অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার থাকবে।
এবার আরেকটা দুর্দান্ত মডেলের লাভ ডিজাইন, লাভ প্লাস কলস মডেলের একটি খাট দেখাবো, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ওয়াও, আঠাশ হাজার থাকবে।
আরেকটি পাবেন জালি মডেলের খাট, head side leg side same design, price মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, Okay, আঠাশ হাজার থাকবে।
এবার আরেকটি রাখা আছে জালি মডেলের খাট, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এই যেটা খাট দেখেন, এটা কিন্তু অস্থির একটা খাট কিন্তু,
ওয়াস্তে ডিজাইনের একটা খাট হবে, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার থাকবে।
লাভ মডেলের খাট থাকছে যে ভাইরাল একটা খাট, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এটাও আঠাশ হাজার থাকবে। আচ্ছা,
দুর্দান্ত মডেলের একটি খাট ধামাকা অফারে থাকছে আজকে বিশ হাজারের খাট মাত্র পনেরো হাজারের। রেন্ডি করে খাট পাবেন ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা থাকবে। আচ্ছা, পনেরো হাজার টাকা থাকবে।
আরেকটি সিম্পলের মধ্যে থাকছে ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এবার সে দেখাবো
এই যে একটা খাট দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা খাট কিন্তু,
সিম্পল ডিজাইনের মধ্যে হবে মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায়।
এটা পনেরো হাজার টাকা খাট। দেখতে পনেরো হাজার টাকায় কিন্তু খাট পেয়ে যাচ্ছেন আপনারা।
শাহজাহান মমতাজের ভালোবাসা আমাদের শোরুমে পাঠায় দিব আপনার বেডরুমে, প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, তিরিশ হাজার টাকায়। ওয়াও, কি সুন্দর একটা খাট থাকছে। এগুলো কি কাঠের হবে?
অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের হবে।
আচ্ছা, এই পাশাপাশি
এবার আরেকটি আছে লাভ মডেলের খাট, head side leg side same design থাকবে, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার থাকবে,
আরেকটি জালি কাটা মডেলের প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এটাও আঠাশ হাজার থাকবে।
সূর্যমুখী মডেলের মধ্যে যারা নিতে চান প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো আঠাশ হাজার টাকা, অনেক সুন্দর একটা খাট কিন্তু,
অক্টোপাস মডেল পাবেন সামুদ্রিক নকশায় খাট পাবেন মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা থাকবে।
এটা আঠাশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখেন।
পাশাপাশি কলস মডেলের একটি খাট পাবেন দুর্দান্ত অফার প্রবাসী এবং দেশি ভাইদের জন্য মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই করে পনেরো হাজার টাকায়। আচ্ছা,
আর একটি পাবেন লাভ মডেলের খাট মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়।
এটা আঠাশ হাজার থাকবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ক্যাশ মেমোতে।
আচ্ছা, এই যেটা খাট দেখতে পাচ্ছেন, ওকে, এটা আঠাশ হাজার থাকবে।
আর একটি পাবেন কলস মডেলের মাত্র আঠাশ হাজারে, মাত্র আঠাশ হাজারে।
আচ্ছা,
এবার আছে সেমি বক্সের যারা সূর্যমুখী মডেলের মধ্যে নিতে চান মাত্র তেইশ হাজারে, মাত্র তেইশ হাজারে।
ওয়াও, মাত্র তেইশ তেইশ হাজার টাকা পাচ্ছেন। ওকে, এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জালি কিন্তু, ওয়াও, এটা মাত্র আঠাশ হাজার থাকবে।
এবার আরেকটা আছে লাভ মডেলের খাট, জালি কাটা মডেলের খাট পাবেন মাত্র আঠাশ হাজারে, মাত্র আঠাশ হাজার টাকা।
ডেলিভারি ভাই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, এই যেটা খাট দেখেন, এটা কিন্তু দারুণ একটা খাট, এটা আঠাশ হাজার থাকবে।
আরেকটা পাবেন সূর্যমুখী মডেলের প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। লাভ মডেলের head side leg side same design থাকবে, প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার থাকবে। ওকে,
দুর্দান্ত অফারে আজকে দেখাবো সুন্দর সুন্দর ডাইনিং টেবিল। আমাদের এখানে ডাইনিং টেবিল আছে আছে হিউজ পরিমাণে। প্রথমে একটা ডাইনিং টেবিল দেখাবো। এগুলো ডাইনিং টেবিল ছয় চেয়ারের হবে, ছয় চেয়ারের হবে, রাউন্ড ডাইনিং, সম্পূর্ণ কাঠের হবে, প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার হবে, পঁচিশ হাজার থাকবে।
যারা তিন ইঞ্চির মধ্যে খাট চান, দুর্দান্ত ডিজাইন করা আছে, প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো চল্লিশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখতে পাচ্ছেন।
সেম মডেলের খাট পাবেন, তিন ইঞ্চি ফিটনেস পাবেন, head side leg side same design, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট হবে, প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার থাকবে। এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
ডাইনিং টেবিল ছয় চেয়ার হবে, র অবস্থায় রাখা আছে, রং বার্নিশ এবং ডেলিভারি সহ সম্পূর্ণ খরচা আমাদের, প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজারটা থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এর পাশাপাশি দেখাবো এই খাট
এর পাশাপাশি লাভ মডেলের একটি খাট পাবেন, তিন ইঞ্চি love model, head side leg side same design থাকবে, প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
আরেকটি দেখাবো সুন্দর একটা dining table, ten M L glass সহ, টেন এম এল গ্লাস পাবেন, ছয় চেয়ারের ডাইনিং হবে, প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার থাকবে। আচ্ছা,
আরেকটি দেখাবো তিন ইঞ্চি ফিটনেসের সূর্যমুখী মডেলের রাউন্ড সূর্যমুখী মডেল, সেম ডিজাইন থাকবে, হেড সাইড লেগ সাইড ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার থাকবে,
অরিজিনাল সেগুনের, অরিজিনাল সেগুন মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে সারা বাংলাদেশ। চিরাং সেগুনের অরিজিনাল সেগুনের খাট পাবেন মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা থাকবে,
আকাশমণির শাড়ি অরিজিনাল তিন ইঞ্চি ফিটনেসের খাট পাবেন, কিং সাইজের খাট, প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকায় খাট।
রাজা বাদশার রাজকীয় মডেল, প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
ওকে, ওয়াও, সত্তর হাজার টাকা থাকবে। এই যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু
ডাইনিং টেবিল ছয় চেয়ারের রাউন্ড ডাইনিং মাত্র পঁচিশ হাজারে, ডেলিভারি সারা বাংলাদেশ, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে মাল পেয়ে যাবেন আপনার বাসায়।
পঁচিশ হাজার টাকা থাকবে। আচ্ছা, এর পাশাপাশি আমরা
আকাশমণি কাঠের টেন এম এল গ্লাস সহ করা আছে, ছয় চেয়ারের ডাইনিং হবে, প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আমরা অল ক্যাবিনেটও কিন্তু দেখাই দেবো। এই দেখতে পাচ্ছেন।
ওয়াল ক্যাবিনেট পাবেন, চার পাল্লার হবে, দুইটা ড্রয়ার পাবেন, দুইটা ছোট পাল্লা পাবেন, প্রাইস মাত্র ত্রিশ হাজার টাকা। আজকের জন্য ধামাকা অফারে থাকছে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার।
ওকে ওকে,
এবার আরেকটি দেখাবো wall cabinet, same design same model, price মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা থাকবে,
সেগুনের ডাইনিং পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজারে, চার চেয়ারের সেগুনের ডাইনিং মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা
আর কি ওয়াল ক্যাবিনেট আছে, চার পাল্লা পাবেন, ক্যারিং এর জন্য আলাদা সুবিধা আছে। এগুলো সাত ফিট ছয় ফিট বাই সাত ফিটের ওয়াল ক্যাবিনেট, সেম ডিজাইনের মধ্যে হবে, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি এই সোফা সেট দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর কিন্তু এই সোফাটা।
ভিক্টোরিয়ার সোফা দেখাবো, সেগুনের ভিক্টোরিয়ার sofa two two one five zero sofa পাবেন, তিনটা ডিটেবিল সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকায়,
আর এপাশে আরেকটা দেখাবো সেগুনের ফর্ম কাটিং মডেলের সেমি বক্স খাট, প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা থাকবে। আচ্ছা,
আরেকটি দেখাবো সেগুনের সেমি বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, তিন ইঞ্চি ফিটনেস মাত্র পঁয়ত্রিশ হাজারে।
পঁয়ত্রিশ হাজার থাকবে।
আকাশমণি অরিজিনাল আকাশমণি কাঠের সেমি বক্স খাট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ফিনিশিং কিন্তু অনেক সুন্দর কিন্তু ফিনিশিং।
সবগুলো হাতে ফিনিশিং করা হবে, চাইলে three one one three one one নিতে পারবেন আকাশমণি কাঠের সোফা সেট, তিনটা টি টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি, প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে sofa set পঁচিশ হাজার থাকবে। আচ্ছা, এই যে খাট দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর খাট কিন্তু।
এবার এবার আছে আকাশমণি কাঠের একটি খাট, অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের, পুরো শাড়ি কাঠ হবে, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি বক্সের খাট। এখানে দেখাবো কিছু আলমেরার
আচ্ছা, এই যে দেন আলমিরা কালেকশন কিন্তু এটা।
আলমিরা পাবেন সেগুন কাঠের, এখানে কোট শাড়ি হ্যাঙ্গারের জন্য ব্যবস্থা করা আছে, এখানে গোপন ড্রয়ারও দেওয়া আছে।
আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশেরটা?
সেম ডিজাইন, ডিজাইন আলাদা আলাদা পড়বে, সেগুন কাঠের হবে, প্রাইসটা সেম থাকবে, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি এই যে খাট দেখাই।
আরেকটি দেখাবো সেগুন কাঠের ডিজাইন টেবিল, সাইডে নকশা করা থাকবে, হিউজ পরিমাণ মেকআপের জন্য জায়গা থাকবে, একটা গ্লাস থাকবে, ভিতরে শেলফ সিস্টেম আছে, একটা ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে।
আচ্ছা ওকে,
প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে আরেকটা আলাদা মডেলের পাবেন, ভিতরে শেলফ করার সিস্টেম আছে, এখানে রাখার জন্য হিউজ পরিমাণ মেকআপ রাখার জন্য জায়গা পাবেন।
ওকে,
প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার থাকবে।
এটা পাবেন ডাবল ব্যালকনির, ডাবল ব্যালকনির মধ্যে পাবেন শেলফ সিস্টেম থাকবে, নিচে তো ড্রয়ার আছে, দুইটা পাল্লা, দুটো ছোট ড্রয়ার আছে।
এই যে দেখেন সেলফ সিস্টেম আছে কিন্তু।
প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সেম প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে, চল্লিশ হাজারটা থাকবে। আচ্ছা, এটা চল্লিশ হাজার থাকবে,
এক ব্যালকনির মধ্যে যারা পা থেকে মাথা পর্যন্ত আপুদের শাড়ি পরার জন্য সুন্দর একটা কালেকশন আছে ডিজাইন টেবিলের, প্রাইস মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার থাকবে। আচ্ছা,
আরেকটি পাবেন গ্লাস লাগাই দিব আমরা, গ্লাস গ্লাস খরচ সম্পূর্ণ আমাদের। এখানে মেকআপ বক্স রাখার জন্য ইউজ পরিমাণ জায়গা পাবেন, দুইটা ড্রয়ার একটা পাল্লা পাবেন, প্রাইস মাত্র সতেরো হাজার টাকা।
সত্তর হাজার টাকা। এই দেখেন,
সেম প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা থাকবে।
এটা সত্তর হাজার টাকা পড়বে, বিশ হাজার থাকবে।
আলমিরার নতুন একটা কালেকশন পাবেন, পুরোটা নকশা করা থাকবে, সেগুন কাঠের থেকে, প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার থাকবে।
আরেকটি দেখাবো এই পাশে, সেম প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এখানে ভিতর ভিতরের নকশাগুলো একটু দেখাবেন,
এটা চল্লিশ হাজার থাকবে। আচ্ছা, এর ভেতরে নকশাগুলো দেখাই দিই আমরা।
এগুলো নতুন ইয়ে করা, সেলফ করা আছে, খুলতে পারলাম না, পরে দেখাই দিব পরে ইয়ে করার।
আচ্ছা ওকে, তো এর পাশাপাশি এই যে দেখেন, ওয়াও,
এর পাশাপাশি আরেকটি ডিজাইন ডিজাইন দেখাবো মাত্র পনেরো হাজারে, এক এক চালের মডেল পাবেন মাত্র পনেরো হাজারে, মাত্র পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার টাকা দিয়ে দিব।
পনেরো হাজার টাকা থাকছে। আচ্ছা, এটা পনেরো হাজার থাকবে। এটা এসব পনেরো হাজার টাকায়। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে মাল পেয়ে যাবেন আপনার বাসায়।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি এই দেখেন খাট দেখা দেবো।
এর পাশাপাশি সেগুনের সেমি বক্সের কিছু খাট দেখাবো, অরিজিনাল সেগুনের গর্জিয়াস ডিজাইন, প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশেটা
আরেকটা দেখাবো মাত্র পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশ হাজারে।
এটা পঁয়ত্রিশ হাজার থাকবে।
আরেকটা আছে সেগুনের সেমি বক্সের মডেল মাত্র পঁয়ত্রিশ হাজারে, মাত্র পঁয়ত্রিশ হাজারে।
আচ্ছা, এটাও পঁয়ত্রিশ হাজার থাকবে।
সেমি বক্সের মডেল পাবেন তিন ইঞ্চি ফিটনেসে, সেগুন কাঠের মাত্র পঁয়ত্রিশ হাজারে, মাত্র পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন? আচ্ছা, এর পাশেটা
ফর্ম কাটিং এর পাবেন সেগুন সেগুন কাঠের মাত্র পঁয়ত্রিশ হাজারে, পঁয়ত্রিশ হাজারে।
ওকে, এটা পঁয়ত্রিশ হাজার থাকবে। আচ্ছা,
অরিজিনাল সেগুনের পাবেন, রং বার্নিশ কমপ্লিট সম্পূর্ণ করে দিব মাত্র পঁয়ত্রিশ হাজারে, মাত্র পঁয়ত্রিশ হাজারে।
এটাও পঁয়ত্রিশ হাজার থাকবে।
সেমি বক্সের খাট হবে মাত্র পঁয়ত্রিশ হাজারে সেগুন কাঠের,
আচ্ছা, এত সুন্দর নকশা, অস্থির কিন্তু। এগুলো ওয়ারেন্টি কেমন আছে?
সেগুন কাঠের তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
আচ্ছা, এই যে একটা খাট দেখেন, এটা কিন্তু দারুণ একটা খাট।
তেরো গোলাপের একটি খাট, সেমি বক্সের খাট, আকাশমণি কাঠের হবে, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট হবে, প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার টাকা খাট। ওকে, এর পাশাপাশি এই যে
আরেকটি দেখাবো দুর্দান্ত মডেলের খাট, আপেল মডেলের মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
ওকে, এটাও তেইশ হাজার থাকবে। আচ্ছা, এই পাশে কিন্তু একটা খাট আছে।
এই পাশে আরেকটা আছে আপেল মডেলের রেন্ডি করি কাঠের হবে, প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, এগুলো বিছনা সেই কাঠের হবে।
বিছনা আছে হবে মেহগুনি কাঠের।
আচ্ছা, এই দিকে একটা খাট দেখেন,
ফর্ম কাটিং এর মধ্যে আরেকটা পাবেন মাত্র তেইশ হাজারে, মাত্র তেইশ হাজারে।
এটা তেইশ হাজার থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটা খাট দেখাবো, এই দেখেন।
নর্মাল ডিজাইনের মধ্যে সেমি বক্সের খাট যারা পছন্দ করে তাদের জন্য এই দুর্দান্ত খাটটি মাত্র তেইশ হাজারে, আনারস মডেলের রেন্ডি করে কাঠের খাট হবে মাত্র পনেরো হাজারে, পনেরো হাজারে।
আচ্ছা, তেইশ হাজার থাকবে। এটা পনেরো হাজার টাকা থাকবে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই পাশে আরেকটি আছে সূর্যমুখী মডেলের খাট, হেড সাইডটা ডিজাইনের মধ্যে থাকবে, লেগ সাইডটা থাকবে সিম্পলের মধ্যে, অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, তেইশ হাজার থাকবে।
দুর্দান্ত মডেলের আছে সেমি বক্সের মধ্যে, যারা লাভ খাট খোঁজেন তাদের জন্য এই খাটটি প্রাইস মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
আরেকটি দেখাবো দুর্দান্ত মডেলের খাট, প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, ফুল বক্সের খাট, কিন্তু ফুল বক্সের খাট হবে।
এই যে দেখেন ফুল বক্সের খাট থাকবে। আচ্ছা, এর পাশাপাশি আরো কয়েকটা খাট দেখে দেবো।
পাশাপাশি আরে দেখাবো নকশায় নকশায় ভরপুর কলস মডেলের একটি খাট সেমি বক্সের, প্রাইস পড়ে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
এই যে দেখেন, ওরে ভাই অস্থির কিন্তু নকশা। এই যে দেখেন, এটা তেইশ হাজার থাকবে। আচ্ছা, তেইশ হাজার টাকা কিন্তু খাট পেয়ে যাচ্ছেন।
এ পাশে আরেকটি আছে ইংলিশ মডেলের ফুল বক্সের খাট, প্রাইস মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, আঠাশ হাজার থাকবে। ওকে
আরেকটি থাকবে সূর্যমুখী মডেলের ফুল বক্সের খাট, প্রাইস মাত্র আঠাশ হাজারে, আঠাশ হাজারে।
ওকে, আঠাশ হাজার টাকা থাকবে,
তিরিশ গোলাপের সেমি বক্স পাবেন মাত্র চব্বিশ হাজারে, ধামাকা ডিসকাউন্ট এক হাজার, মাত্র তেইশ হাজারে পেয়ে যাবেন সেমি বক্সের খাট।
তেইশ হাজার টাকা থাকবে। আচ্ছা,
আরেকটি পাবেন head side leg side same design লাভ মডেলের খাট হবে, হেড সাইড লেগ সাইড ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট, প্রাইস পড়ে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার থাকবে,
সূর্যমুখী মডেলের খাট থাকবে, দুটা ড্রয়ার মাঝখানে সেটিং গ্লাস সিস্টেম থাকবে, প্রাইস পড়ে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার থাকবে। ওকে,
এই বছর লাভ মডেল থাকবে, head side leg side same design, price পড়ে মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তবে আমরা তো আজকে অনেকগুলো ফার্নিচার আইটেম দেখাচ্ছি, এগুলো ওয়ারেন্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
মেমোতে বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে মাল পেয়ে যাবেন আপনার বাসায়।
আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুমটা হলো ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজের পরে লাবণী পয়েন্ট, প্রবাসী ফার্নিচার বিডি।
ওকে ভিউয়ার্স, স্ক্রিন তো নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।